আজকে শিল্পী আন্টি বানাচ্ছে লাউ পোলাও।
পোলাও চাল,
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লাউগুলাকে কুচি করে কাটা হয়েছে।
ঘি, আদা কুচি, পেঁয়াজ, রসুন ভেজে নিব।
লাউ, লবণ, কাঁচামরিচগুলো দিয়ে দিব।
পোলাও চাল আর লাউটা আর একটু ভেজে নিয়ে পানি দিব। গরুর দুধ গোলানেও দিতে পারে কেউ, আর কেউ একটু পাউডার দুধ দিলেও হবে। এখন দমে থাকবে। তারকা দিব, মানে তেলে দিব, তেলে শুকনো মরিচ, কাঁচা মরিচ, জিরা। তারকা দেওয়ার পরে এখন 5 মিনিট দমে থাকবে, তারপরে খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে আবার।
গরম গরম লাউ পোলাও, ঘিয়ের সুন্দর ঘ্রাণ, পোলাওয়ের চালের পোলাওয়ের ঘ্রাণ আর লাউ, ডিফারেন্ট কম্বিনেশন। রান্নাটাও খুব তাড়াতাড়ি করা গেল, অন্যরকম মজা। অবশ্যই ট্রাই করবেন। ধোয়া উঠানো গরম গরম খাবার খাওয়ার মজাই আলাদা।
অনেক অনেক সুন্দর হয়েছে, ঘিয়ের গন্ধ, জিরা দেখা যাচ্ছে।
অন্যরকম স্বাদ, অনেক মজা হয়েছে।
অন্যরকম টেস্ট আসছে, অবাক হয়ে যাচ্ছি।
আসলে আমরা মনে করি মাংস ছাড়া পোলাও খাওয়া যায় না, কিন্তু এটা লাউ পোলাও রেঁধে খেয়ে দেখবেন এক নাম্বার।